প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের পার্থক্য দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার এক সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার এক ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই অলিক আথানাজে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আমির জাঙ্গু অন্ডন ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী অর্ডার ব্যাটসম্যান নাম্বার চার শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ জাকির আলী অনিক মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত তঞ্জিম হাসান সাকিব বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী মিড রোডার্স ব্যাটসম্যান নাম্বার চার কেশি কাটি মিড রোডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শাইহোক উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ছয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত জেসন হোল্ডার বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড বোলার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের লোয়ার অর্ডার ব্যাটসম্যান এবং বোলার নাম্বার আট রোমারেয় শেপার্ড বোলিং অলরাউন্ডার নাম্বার নয় আকিল হোসেন স্পিন বোলার নাম্বার দশ গাকেশ মতি স্পিন বোলার এবং নাম্বার এগারো জেডেন সিলস ফাস্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সাতাশ অক্টোবর দু সময় সোমবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময় ভেনু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ